অনলি 80 টাকা, 72 টাকা। এছাড়াও অনেক অনেক কোয়ালিটির হোল্ডার রয়েছে। এবং দেখেন আমি আগুন দিয়েছি, আগুন ধরেছে, কিন্তু তামা কিন্তু গলতেছেও না, কালার চেঞ্জ হচ্ছে না। এটা ওয়ান গ্যাং সুইচ শুধু 90 টাকা। এটা ও যেরকম বড় বড় কোম্পানিরটাও সেরকমই হবে। এই যে 50 গজ, 60 গজ, 30 গজ তারা নিতে পারবেন ভেঙে ভেঙে। আমাদের নিজস্ব ব্র্যান্ডের তার রয়েছে MM কেবল, 100% অটো হবে ইনশাল্লাহ, এটা আজীবন গ্যারান্টি আমাদের। এটাও আগুন দিয়েছি, আগুন দিতে দেরি, দেখেন একবারে তার কিন্তু গলে যাচ্ছে আসলে। তো আমি এখানে ধরতেছি, এটা কিন্তু আপনার চুম্বকে ধরতেছে না, দেখেন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আপনাদের মাঝে আরও একটি নতুন ভিডিও নিয়ে আসছি। তো আজকের ভিডিওটি আরও আকর্ষণ হতে যাচ্ছে। আজকের ভিডিওটিতে আমরা তার এবং গ্যাং সুইচ, যে দুইটা বাসাবাড়ির জন্য আপনাদের সবচাইতে বেশি ভূমিকা রাখে। তো আমাদের ইলেকট্রিক জগতে এই দুইটা জিনিসই বাসাবাড়িতে ওয়ারিংয়ের জন্য সবচাইতে বেশি ব্যবহার হয়। তো আমরা আজকে তার সম্পর্কে জানিয়ে দেব এবং আপনারা আমাদের সাথেই থাকবেন। যেমন আমাদের কাছে বিজলি, বিআরবি, এটার পাশাপাশি আমাদের নিজস্ব ব্র্যান্ডের তার রয়েছে MM কেবল, MM কেবল রয়েছে, বিআরবি রয়েছে, বিজলি রয়েছে। তো আপনারা আজকে দেখবেন আমরা এইগুলো চেক করে দিব এবং প্রত্যেকটা তারের দাম আমি আপনাদেরকে বলে দিব। তো ভিডিও শুরুর আগে আমি একটু তারটা চেক করি যে এটা কি আসলে তামা কিনা বা ফায়ার প্রুফ কিনা, এটা আমি আপনাদেরকে পুড়ে দেখাই। তো এই যে দেখেন, এটা হচ্ছে আমাদের MM ব্র্যান্ডের তার, এটা হচ্ছে 100% তামা, ফায়ার প্রুফ করা এবং 100 বছরের গ্যারান্টি। তো এগুলো রেট বলবো, তার আগে আমি একটু পুড়ে দেখাই আপনাদের। কারণ হচ্ছে তার কেনার আগে আগে চেক করবেন যে তারটা ফায়ার প্রুফ কিনা, তারটা কি তামা কিনা। এই যে দেখেন আমি আগুন দিয়েছি, আগুন ধরেছে, কিন্তু তামা কিন্তু গলতেছেও না, কালার চেঞ্জ হচ্ছে না। এটা আমারটা ও যেরকম বড় বড় কোম্পানিরটাও সেরকমই হবে। এই যে দেখেন আমি ধরে রাখছি আগুন, আগুন কিন্তু তামা কিন্তু কিছু হয় নাই। তো আমি বিজলি কেবলটা পুরি, আপনারা দেখেন এটা হচ্ছে আমাদের বিজলি কেবল RFL কোম্পানির। তো এটাও আমি পুরি। আসলে সবগুলো পুড়ে দেখাইলে আপনারা বুঝবেন যে আসলে কীরকম কোনটার কি অবস্থা। দেখ, আচ্ছা RFL এর যে কেবলটা এটাও আমি পুরি, দেখেন এটাও আগুন দিয়েছি, আগুন জ্বলতেছে, কিন্তু এটাও কিচ্ছু হয় নাই। কারণ এটা তামা হইলে তো আপনার কিছুই হবে না, সেটা যে কোনো কোম্পানিরই হোক। দেখেন এটাও কিন্তু আমি আগুন দিয়েছি, আগুন ধরেছে, কিন্তু তামা গলেও নাই, কিছু হয় নাই। তারপরে রয়েছে আপনার বিআরবি কেবলস, যেটা আপনার বাংলাদেশের শীর্ষে যেটা নাম ছড়িয়ে আছে, সেটাও আমি এখন আগুন দিব। এই যে দেখেন বিআরবি কেবলসটাও আমি আগুন দিয়েছি, দেখেন এটাও আগুন ধরেছি, আগুন জ্বলতেছে, কিন্তু কিছু হয় নাই, কারণ তামা হইলে তার কিছু হবে না। তো আমি এই পর্যন্তই আপনার তিনটা কেবল পুরাইলাম, বিআরবি, বিজলি আর হচ্ছে MM, যেটা আমাদের নিজস্ব কোম্পানি। আর তারপরে পুরাবো আমি লোকাল একটা কেবল। আসলে যারা না প্রবাসী থাকে বা বাংলাদেশেও যারা কেবল চিনে না, আসলে অনেকে অনেকভাবে প্রতারিত হচ্ছেন। তামা কালার দেখে তার নিয়ে যাচ্ছেন কিন্তু বাড়ি লাস্টিং হচ্ছে না, আসলে ক্ষতির সম্মুখীনে পড়ছেন আপনারা। প্রতারক চক্র থেকে সাবধান। এই যে দেখেন তামা কালার করা, এটাও আগুন দিয়েছি, আগুন দিতে দেরি দেখেন একবারে তার কিন্তু গলে যাচ্ছে। আসলে এগুলো আপনারা কিছু প্রতারক চক্র আপনাদেরকে দিয়ে দিচ্ছে, তো আপনারা এগুলো আসলে কম রেটে কিনে দেখা গেছে প্রতারিত হচ্ছেন এবং বাসা বাড়িতে ঝুঁকিতে থাকতেছেন। এবং আপনার বাসা নিরাপদ না থাকলে আপনিও নিরাপদ না, যে কোনো সময় যে কোনো দুর্ঘটনা এই কেবলস থেকে ঘটতে পারে। দেখেন তামা কালার করা কিন্তু তামা না, এগুলো হচ্ছে আপনার একবারে ক্ষতিকর, আপনার বিল্ডিংয়ের জন্য খুব রিস্ক এবং যে কোনো সময় একটা দুর্ঘটনা ঘটতে পারে। তো আমি এটার কথা আর বলবো না, তো চেক করে নেবেন সবগুলো কেবল। তো আমি এখন রেটগুলো বলবো। যেমন ধরেন আমাদের MM brand, Bijli brand, BRB brand, আমি প্রত্যেকটা রেট বলবো। যেমন আপনার বিআরবি আপনার 1.3 RM এর রেট রয়েছে 3358 টাকা, যেটা আপনারা ইতিমধ্যে শুনেছেন এবং দেখেছেন। 3358 ইন্টু হচ্ছে আপনার 21%, 2652 টাকা পরে হচ্ছে 1.3 RM BRB কেবল 2652 টাকা। আর আমাদের MM ব্র্যান্ড যদি নেন আপনারা 1.3 RM, আমরা আপনার ডিসকাউন্ট দিয়ে রাখতেছি অনলি 1500 টাকা। আমাদের কেবল 100 বছর গ্যারান্টি, তামা ফায়ার প্রুফ করা, এবং কোনো মিস্ত্রি যদি ভেজাল প্রমাণ করতে পারে যে তামা ছাড়া অন্য কিছু আছে, ওই মিস্ত্রি 2 লক্ষ টাকা পুরস্কারও পাবে। এবং আমি আপনাদেরকে পুড়ে দেখাইছি, আপনারা প্রতিষ্ঠানে এসে পুড়ে চেক করে নেবেন। তারপরে রয়েছে আপনার হচ্ছে 1.5 RM, 1.5 RM হচ্ছে আপনার বিআরবি কোম্পানির রেট হচ্ছে 21% ডিসকাউন্ট দিয়ে 3041 টাকা। তো আমরা বিক্রি করতেছি আমাদের 1.5 অনলি 1740 টাকা, আমাদের MM ব্র্যান্ডের 1.5, যেটা 100% তামা, ফায়ার প্রুফ করা এবং 100 বছরের গ্যারান্টি। তারপরে রয়েছে আপনার 2.0 RM 5095 টাকা কোম্পানির রেট, 21% ডিসকাউন্ট পাবেন বিআরবিতে। 4025 টাকা 2.0 RM, এটা হচ্ছে বিআরবি কোম্পানির রেট। আর আমাদেরটা নিলে পড়বে হচ্ছে 2300 টাকা। আমাদের MM ব্র্যান্ডের যদি নেন 2.0 RM তাহলে পড়বে হচ্ছে 2300। তারপরে রয়েছে 2.5 RM 6142 কোম্পানির রেট হচ্ছে এটা বিআরবি কোম্পানির। তো আপনাদের সুবিধার্থে আমি কোম্পানির রেটগুলো বলে দিচ্ছি এবং পার্সেন্ট দিয়ে দিচ্ছি। 21% ডিসকাউন্ট দিয়ে 4852 টাকা পরে আপনার 2.5, যেটা আমরা বিক্রি করতেছি আপনার অনলি 2800 টাকা। আমাদের MM ব্র্যান্ডের গ্যারান্টি, তামা এবং ফায়ার প্রুফ করা। আপনারা যেভাবে খুশি প্রুফ করে নেবেন, আমার কোনো আপত্তি নাই, কারণ এখানে ভেজালের কোনো সিস্টেম নেই। 7398 টাকা, 7 বাইশের রেট 7398, 21% বিআরবি কোম্পানির ডিসকাউন্ট দিয়ে আসে 5844 টাকা বিআরবি কোম্পানির, যেটা আমরা আমাদের MM ব্র্যান্ডের বিক্রি করতেছি 3350। হয়তো আপনাদের কাছে প্রশ্ন থাকতে পারে যে এত কমে আপনারা কিভাবে দিচ্ছেন। আসলে আমাদের খরচ কম, আমাদের প্রফিট কম, আমরা সেল করতেছি এবং আমাদের জনপ্রিয়তা অর্জন করার জন্য আমরা এখন কম প্রফিট করতেছি, লাভ ছাড়া তো আর বিক্রি করতেছি না, করতেছি কিন্তু অল্প অল্প রেটে অল্প দামে আমরা বিক্রি করতেছি, অল্প লাভে সীমিত লাভে আমরা বিক্রি করতেছি। যাই হোক, তারপরে রয়েছে আপনার 4RM 9562 টাকা হচ্ছে বিআরবি রেট, 9562 21%। ওইটা পরে 7553 টাকা, 7553 টাকা বিআরবি কোম্পানির রেট। আর আমাদের এমএম কেবল নিলে পরে হচ্ছে 4350 টাকা। আর আপনার 4.5 মানে 720, 720-এর রেট হচ্ছে 10,892 টাকা, 10,890 ইন্টু হচ্ছে 21%, 8604 টাকা পরে বিআরবি কোম্পানির আপনার 4.5 720 কেবল। আর আমাদের এমএম ব্র্যান্ডেরটা নিলে পরে হচ্ছে 4900 টাকা, আমাদের এমএম কেবলের 4.5 RM 4900 টাকা। বিআরবি 6RM নিলে ডিসকাউন্ট দিয়ে পরে 11,281 টাকা, যেটা আমাদের এমএম ব্র্যান্ডের আমরা বিক্রি করতেছি 6350 টাকা, আমাদের এমএম ব্র্যান্ডের আপনার 6RM কেবল। তারপর রয়েছে 7RM 16,400 something, 16,400ই ধরলাম, কিন্তু হচ্ছে 21%। বিআরবি কোম্পানি নিলে পরে 13,000, আমাদের এমএম ব্র্যান্ডের নিলে 718, 7RM পরে হচ্ছে 8,500 টাকা। তারপরে রয়েছে আপনার 10RM 23,695, 23,695 into হচ্ছে আপনার 21%, 18,719 টাকা, যেটা আমরা বিক্রি করতেছি আমাদের এমএম ব্র্যান্ডের আপনার অনলি আপনার 12,500 টাকা। তারপরে রয়েছে 16RM কেবল, যেটা আমরা বিক্রি করতেছি আপনার 17,500 টাকা। তো কেবলসের প্রাইস তো আপনার 100% তামা, ফায়ার প্রুফ করা, আপনারা নিশ্চিন্তে নির্ভয় ইনশাল্লাহ নির্দ্বিধায় আপনারা বাসা বাড়িতে ব্যবহার করতে পারবেন। আপনারা গ্যারান্টি পাচ্ছেন 100 বছর, এবং যদি কোনো মিস্ত্রি ভাই ভেজাল প্রমাণ করতে পারে সে আপনার 2 লক্ষ টাকা পুরস্কার পাবে। তো কোম্পানির একটা গ্যাং সুইচ, যেটা নিয়ে আপনার 100% কপার, এবং আমরা গ্যারান্টি দিচ্ছি আপনার 50 বছরের, এবং এটা আপনার খুব কোয়ালিটিফুল একটা মাল। এটা হচ্ছে আপনার একবারে অফ হোয়াইট ক্রিম কালার, কালারটা খুবই স্ট্যান্ডার্ড, দেখতেও সুন্দর, এবং এটা কিন্তু মেটাল বডি। তো আমি সুইচ আপনার রেট বলার আগে আমি সুইচটা আপনার ভেঙে দেখাই যেটা পিতল কিনা চেক করে দিই। আসলে এরকম ভিডিও তো খুব কম দেখা যায়, তো আমি চেক করে দিচ্ছি। এই যে দেখেন, আমি আমার এমএম ব্র্যান্ডের সুইচটা খুলতেছি। আসলে অনেকে তো অনেক কিছুই বলে, তো সঠিক জিনিসটা আপনারা কিনে নিতে পারছেন কিনা বা পিতলের জিনিস আপনাকে দিচ্ছে কিনা এটাও কিন্তু দেখার বিষয় রয়েছে। তো আমি আপনাদেরকে খুলে দেখাচ্ছি। এই যে দেখেন, এটা হচ্ছে সুইচ। তো সুইচের ভিতরে আসলে মূল হচ্ছে সুইচের ভিতরে কি রয়েছে এটা কিন্তু আপনারা কখনো পরীক্ষা করে দেখেন না।
এটা হচ্ছে সুইচের মেন আপনার জীবন আর কি, যেটা সুইচ, এটা যদি লোহা হয় বা অ্যালুমিনিয়াম হয় তাহলে কিন্তু সুইচটা আপনার টেকসই হবে না। এগুলো কিন্তু সম্পূর্ণ কপারের এবং এটা হচ্ছে সম্পূর্ণ পিতল। এই দেখেন আপনারা, আমি দেখাই, এই যে দেখেন, এই যে আমি চুম্বক দিয়েছি, দেখেন আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু চুম্বক। এই দেখেন এটা কিন্তু চুম্বক। তো আমি এখানে ধরতেছি, এটা কিন্তু আপনার চুম্বকে ধরতেছে না, দেখেন চুম্বকে ধরতেছে না। তো আমাদের প্রত্যেকটা সুইচ আপনারা এরকমভাবে চেক করে নিতে পারবেন। এটা হচ্ছে 100% আপনার কপারের মাল এবং আপনার এগুলো আপনার আমরা 50 বছরের গ্যারান্টি দিয়ে বিক্রি করি ইনশাল্লাহ। আপনারা যেভাবে খুশি সেভাবে চেক করে নিতে পারবেন। তো আমি আজকে এগুলো রেটগুলো বলে দিব যে আপনারা এগুলো কি রেটে নিতে পারবেন। তো আমাদের ওয়ান গ্যাং সুইচ, যেটা আমরা আপনার এক গ্যাং বলি আর কি, একটা সুইচের, এটা রেট হচ্ছে অনলি 90 টাকা। ওয়ান গ্যাং সুইচ শুধু 90 টাকা। এটা টু গ্যাং মানে দুইটা সুইচ থাকবে, ওইটা রেট হচ্ছে আপনার 180। থ্রি গ্যাং সুইচ, থ্রি gang হচ্ছে আপনার অনলি 260। আর ফোর গ্যাং সুইচ মানে চারটা সুইচ থাকবে, এটা হচ্ছে আপনার 280। ফ্যান রেগুলেটর রয়েছে আইপিএস করা, দেখেন আমাদের রেগুলেটরটা দেখেন, এটা আইপিএস করা, আইপিএস প্লাস কারেন্ট, এটা আপনার 50 বছরের গ্যারান্টি এবং মেটাল বডি আপনার এবং পিতল কন্ট্যাক্ট, প্রত্যেকটা সুইচ চেক করে নেবেন, এটা 450। তারপরে রয়েছে কলিং বেল, বেল পুশ, যেটা এটা খুব সুন্দর বড় একটা বেল পুশ, এটা রেট হচ্ছে আপনার 250 টাকা, কলিং বেলের সুইচ 250। তারপরে রয়েছে ডিশ সকেট, মানে যেটা আপনারা টিভি চালাবেন ডিশের লাইনের জন্য, এটা রেট হচ্ছে অনলি আপনার 250 টাকা। তারপরে রয়েছে আপনার গিজার সুইচ 360, আর মাল্টি সকেট 6 পিন, এটা রেট হচ্ছে 360, 5 pin, 3 pin, 3 pin socket copper contact, এটা রেট হচ্ছে 300। তারপরে রয়েছে ইন্টারনেট সকেট, যারা বাসা বাড়িতে ওয়াইফাই ইউজ করেন ইন্টারনেট সকেট, তার তুর আর ওয়ারিং করবেন যখন এখানে কানেকশন দিলেই ওকে, এটা রেট হচ্ছে আপনার 360 টাকা। তারপরে রয়েছে আপনার আমাদের বিভিন্ন রকমের সার্কিট ব্রেকার, তারপরে কেবলস, তো এটা আমাদের নিজস্ব কোম্পানির, আমরা বললামই এটা বছরের গ্যারান্টি। তারপরে যারা ভেঙে নিতে চান 50 গজ, 60 গজ, 30 গজ, তারা নিতে পারবেন ভেঙে ভেঙে আমাদের এই MM ব্র্যান্ডের তার, এগুলো আমরা পাইকারি রেটে বিক্রি করে থাকি। এবং আমাদের নিজস্ব সার্কিট ব্রেকার রয়েছে, আমাদের নিজস্ব সার্কিট ব্রেকার রয়েছে যেটা আমরা গ্যারান্টি দিচ্ছি আপনার আজীবন, জার্মানি টেকনোলজি করা এবং কপার, ফুল কপারের এবং 100% অটো হবে ইনশাল্লাহ, এটা আজীবন গ্যারান্টি। আমাদের MM ব্র্যান্ডের সার্কিট ব্রেকারগুলো আপনারা পেয়ে যাবেন পাইকারি রেটে। তারপরে আমাদের কাছে রয়েছে আমাদের নিজস্ব কোম্পানির MM এর আমাদের একটা গ্যাং সুইচ, এটা খুব সাশ্রয়ী রেটে আপনারা নিতে পারবেন। যেমন এটা 4 গ্যাং পরে অনলি 80 টাকা, 1 গ্যাং একটা সুইচ 40, 2 গ্যাং 60, 3 গ্যাং 70, 6 পিন 150, রেগুলেটর 180 টাকা। তারপর রয়েছে আমাদের কাছে বিভিন্ন কালারিং হোল্ডার, আপনারা দেখতে পাচ্ছেন। এগুলো কিন্তু পিন এবং প্যাচ একসাথে ব্যবহার করতে পারবেন এবং আমাদের MM ব্র্যান্ডের। এগুলো হচ্ছে 72 টাকা। এছাড়াও অনেক অনেক কোয়ালিটির হোল্ডার রয়েছে এবং অনেক কোয়ালিটির গ্যাং সুইচ রয়েছে। যারা যারা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করে ইনশাল্লাহ আপনারা নিতে পারবেন। তো আমি আমার দোকানের ঠিকানাটা বলে যে আমাদের দোকানের নাম হচ্ছে মিলন ইলেকট্রিক, কাপ্তান বাজার কমপ্লেক্স, 1 নম্বর দোকান, গুলিস্তান, নবাবপুর, ঢাকা। তো আমাদের এই স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করে আপনারা প্রোডাক্ট নিতে পারবেন এবং অনলি 1000 টাকা আমাদের অ্যাডভান্স দিলে আমরা সারা বাংলাদেশে কুরিয়ার করে পাঠিয়ে দেব। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন, আপনারা প্রোডাক্ট নিতে হলে আমাদের সাথে আমাদের ইমো নাম্বার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আমরা আপনাদের যেই লিস্টটা মিস্ত্রি দিব ওই লিস্টটা আমাদের পাঠিয়ে দিলে আমরা হিসাব করে আপনাই। তো ইনশাল্লাহ আমরা বিশ্বস্তর সাথে ব্যবসা করে আসছি, এখনও করতেছি। তো সামনে যাতে আরও এগিয়ে যেতে পারি বিশ্বাসের সাথে, তো ইনশাল্লাহ আপনারা দোয়া করবেন। এবং যারা যারা প্রোডাক্ট নিতে চান আমাদের সাথে যোগাযোগ করে আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো নিতে পারবেন। আর আমাদের ঠিকানা তো বলেই দিলাম, মিলন ইলেকট্রিক, কাপ্তান বাজার কমপ্লেক্স, 1 নম্বর ভবন, 67 নম্বর দোকান আমার। এটা গুলিস্তান মেয়র হানিফ ফ্লাইওভারের টোলঘরের সাথেই। যারা না চিনবেন ফোন করে লোকেশন জেনে নেবেন এবং যারা আসতে চান এসে আমাকে ফোন দিলেও আমি রিসিভ করে নিয়ে আসতে পারবো। তো সকলে ভালো থাকবেন আর সুস্থ থাকবেন, এই নিয়ে বিদায় নিচ্ছি আজকে। আসসালামু আলাইকুম।